প্রিয় শিক্ষার্থী, আমাদের মুক্তারপুর একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে নবম শ্রেণীর, বিশেষ করে যারা নবম শ্রেণী আসো, নবম শ্রেণী এবং এখন বর্তমান যারা দশম শ্রেণী আসো, আগামীতে এসএসসি পরীক্ষা দিবা, সবার জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মানে এতটাই গুরুত্বপূর্ণ যে বিগত বছরগুলো যদি আমরা খেয়াল করি, বোর্ড পরীক্ষা, যেটা এসএসসি বোর্ড পরীক্ষা বলে, বোর্ড পরীক্ষাতে বিগত বছরগুলির দিকে আমরা যদি দৃষ্টি দিই বা টেস্ট পেপার বা যে কোনো প্রশ্ন ব্যাংক যেটাই দেখি না কেন, যদি আমরা দেখি যে অনুশীলনী তিন পয়েন্ট এক থেকে ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর গণিতটা তোমাদের এই গণিতের আলোকেই বেশ কিছু প্রশ্ন এসেছে, যেটা তোমরা যদি টেস্ট পেপার করার সময় অনেকে ধারণা করতে পারো যে এই অঙ্কটা এত কেন, তাহলে তোমরা আজকে বুঝতে পারবা। একটু ধারণা দিই, যশোর বোর্ড, দিনাজপুর বোর্ড ও ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা এসেছে। সাথে সাথে ওই একই প্রশ্নের আলোকে প্রশ্ন তৈরি হয়েছে বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে। আরও অনেক আছে, আমি এখানে উল্লেখ করিনি, সেটা উনিশ সাল, দুই হাজার কুড়ি সাল, একুশ সাল, বাইশ সাল, সব বছরই বিগত বছরগুলোতে কোনো না কোনোভাবে এই অঙ্কটা মডিফাই করে এসেছেই। তাহলে যদি আমরা অনুশীলনী তিন পয়েন্ট এক থেকে ষোলো নম্বর অঙ্কটা খুব ভালোভাবে শিখি, মানে শতভাগ যদি শিখি, তাহলে আমরা এই একটা গণিতের সমাধানের মাধ্যমে আমরা বিগত টেস্ট পরীক্ষায় যেসব অঙ্ক এসেছে তার ভিতরে একটা অঙ্ক করলেই অন্তত আট থেকে দশটা অঙ্ক তোমাদের হয়ে যাবে আজকেই। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখি প্রশ্নটা কি। আগে আমাদের প্রশ্নটা পড়তে হবে, প্রশ্ন জানতে হবে। অনেক সময় আমি অঙ্ক এমন একটা গণিত আমাদের সমাধান প্রশ্ন এসেছে যে প্রশ্নটা আমার আগে পরিচিত, আমি ক্লাসে বা টিচার অনেক সময় করিয়েছে, আমি নিজে করেছি, কিন্তু প্রশ্নটা অবহেলা করার কারণে আমি আর চিনতেই পারিনি যে কোন প্রশ্ন আমার পরীক্ষা এসেছে। দেখো, প্রথমেই ষোলো নম্বর দেওয়া আছে এ সমান root six plus root five. তাহলে এখানে এ একটা অজানা রাশি, এর মান দিয়ে আছে root six plus root five. তাহলে আমাদের মান নির্ণয় করতে হবে a the power six minus one divided by a the power cube. আমরা এর মান বের করব এই এর সাহায্যে, এর মান দিয়ে আছে। তাহলে শুরু করি প্রথমেই, আর কথা না বাড়াই শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে এ সমান এ সমান লিখে নিই, এ সমান root six plus root five. এখন আমরা অতি সহজেই দেখো, অতএব ওয়ান, যদি আমরা এর মাথার উপর ওয়ান দিই, ডাইন পক্ষ এর মাথার উপর ওয়ান দেব, দেখি সমান one divided root six plus root five. হুম, দ্বিতীয় লাইনে তো আশা করি কোনো সমস্যা নেই কারো। যদি সমস্যা না হয় এভাবে আমরা তিন নম্বর লাইনে এসে কি করবো দেখো, তিন নম্বর লাইনে এসে ডান পক্ষে লব হরকে, ডান পক্ষের খেয়াল রাখবা, ডান পক্ষে লব হরকে, নট বাম, নট বাম পক্ষ, ডান পক্ষে লব হরকে root six plus root five যেহেতু এখানে দেওয়া আছে, এর বিপরীতটা নিয়ে আমরা গুণ করব ডান পক্ষের লব হরকে, বা ওয়ান ডিভাইডেড এ সমান one into root six minus root five divided by root six plus root five into root six minus root five. অবশ্যই এটা ডান পক্ষে লব হরের সাথে হবে। এখানে যদি আমরা নির্দেশ করে দেওয়া হয় যে ডান পক্ষে লব হরকে root six minus root five দ্বারা গুণ করে, তাহলে অবশ্যই সেটা ভালো হবে তোমাদের জন্য। আমার জায়গা স্বল্পতার কারণে আমি উল্লেখ করছি না, তবে তোমরা অবশ্যই এখানে উল্লেখ করে নিবা ডান পক্ষ, আবার বলি ডান পক্ষে লব হরকে root six minus root five দ্বারা গুণ করে, ওকে, বা ওয়ান ডিভাইডেড এ। এখন একটা খেয়াল করি, আমরা এর আগে একটা সূত্র জানি A plus B into A minus B, সেই সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সেই ফর্ম তৈরি হয়েছে এখানে। এটা যদি আমরা এ কল্পনা করি প্লাস এটা যদি বি কল্পনা করি, A plus B into A minus B, তাহলে আমরা খুব সহজেই বারবার রাশির গুণ না করে আমরা একবারে করে দিতে পারি কি A plus B into A minus B, তার মানে A square minus B square. দেখি, আর একের সঙ্গে যদি আমরা root six minus root five গুণ করি তো সেটাই হবে, একের সঙ্গে আমরা যা কিছু গুণ করি সেটাই হয়। তাহলে উপরে আমরা root six minus root five রেখে দিলাম, যা কাজ হবে সব নিচে, এখন এখন থেকে যা কাজ হবে সবই নিচেই, খেয়াল করো। তাহলে এ স্কোয়ার বলতে root six square, A square minus B square, root five square, root five square, one divided A সমান, উপরে কোনো কাজ হবে না, উপরে যা আছে তাই রেখে দেবো, উপরের কোনো কিছুই হবে না, উপরে সব থাকবে। এখন আমরা একটা কি জানি যে স্কোয়ার আর বর্গমূল উঠে যায়, স্কোয়ার আর বর্গমূল উঠে যায়, তাহলে এই স্কোয়ার আর বর্গমূল উঠে গেলে এখানে কি থাকে? শুধু ছয় থাকে, ছয় মাইনাস পাঁচ। এখন দেখো এ সমান root six minus root five divided ছয় থেকে এক বাদ দিলি, ছয় থেকে পাঁচ বাদ দিলে, সরি ছয় থেকে পাঁচ বাদ দিলে এক থাকে। এখন এক লেখার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না, তাও যেহেতু এই লাইন পর্যন্ত আমরা অবস্থান করছি এক লিখে দিই। অতএব একটা মান পাইছি ওয়ান বাই এ সমান root six minus root five, sorry এখানে রুট ফাইভ দিতে ভুলে গেছি, রুট ফাইভ। দেখো আমরা মান পেলাম, আমরা ছিল এর মান দেওয়া ছিল root six plus root five, এখান থেকে এই এর মান থেকে আমরা পর্যায়ক্রমে এসে এখন একটা মান পাইছি ওয়ান বাই এ সমান root six minus root five. এখন একটা জিনিস মনে রাখা লাগবে আমাদের, আবার মান কি দেওয়া আছে, কার মান বের করতে হবে, মান বের করতে হবে a the power six minus one divided by a cube, এর মান বের করা লাগবে। মানে এর মান বের করা যখন আমাদের লাগবে ততক্ষণে আমাদের আরও একটা কাজ করা লাগবে, এই জায়গায় পৌঁছানোর জন্য আমাদের একটা কাজ করা লাগবে। সে কাজটা হচ্ছে এখন আমরা A minus one by A বের করে নিই, A minus one by A, যেহেতু আমরা ওয়ান বাই এর মান পাইছি আমাদের আগামী দিন আগামীতে সূত্রে লাগবে, সে কারণে আগে থেকে আমরা বের করে রাখি। A minus one by A সমান, এখানে যদি আমরা অতএব দিই জিনিসটা আরও ভালো হয়, অতএব A minus one by A এর মান এই যে দেওয়া আছে, এর মান root six plus root five, এবার ওয়ান বাই এর মান, এটা মাইনাস চিহ্ন, ওয়ান বাই এর মান, ওয়ান বাই এর মান root six minus root five, root six minus root five. খেয়াল করো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, root six plus root five. এখন অনেকে আমরা যারা জানি যে প্লাসে মাইনাসে মাইনাস অথবা মাইনাসে মাইনাসে প্লাস, যা আমরা জানি, আর নতুন একটা নিয়ম শিখে রাখো সবার জন্য উপকারে লাগবে, যে কোনো ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে বা আগে যদি বিয়োগ চিহ্ন থাকে, আবারও খেয়াল, যদি কোনো ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে বা আগে বিয়োগ চিহ্ন থাকে, ওই বিয়োগ চিহ্ন উঠে গেলে, ওই বিয়োগ চিহ্ন উঠে গেলে, ওই বিয়োগ চিহ্ন উঠে গেলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়, যাই থাকুক, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। শুধু এতটুকু মনে রাখলেই আমার মনে হয় আগামী দিনতে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাওয়ার সময় তোমাদের আর কোনো সমস্যা হবে না যে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাস প্লাস, এমন কোনো সমস্যা আর হবে না। যদি একটা জিনিস মনে রাখো যে কোনো ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে বা আগে যদি বিয়োগ চিহ্ন থাকে, ওই ব্র্যাকেট উঠে যাওয়ার সময় ওই ব্র্যাকেট উঠে যাওয়ার সময় ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়। এখন দেখো সহজে দেখতে পাচ্ছি প্লাস রুট সিক্স আছে, এখানে পরিবর্তন মানে মাইনাস হয়ে যাবে, মাইনাস রুট সিক্স, এখানে প্লাস মাইনাস আছে প্লাস হবে। এখন অনেকে তোমরা হয়তো শিখে রেখেছো এভাবে যে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। অনেক সময় অনেক সময় হয় কি মনে থাকে না, প্লাসে মাইনাসে মাইনাস নাকি না মাইনাস না প্লাস। সেই জন্যই এটা মনে রাখবা যে কোনো ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে বা আগে যদি বিয়োগ চিহ্ন থাকে, ব্র্যাকেট উঠে যাওয়ার সময় ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়, এতটুকুই। এখন দেখি আমরা এক জাতীয় পাচ্ছি রুট সিক্স, এখানে পাচ্ছি রুট সিক্স, দুইটাই দুই রকম চিহ্ন, তার মানে এখানে বিয়োগ হয়ে যায় স্বাভাবিক, আমরা না কাটি বিয়োগই হয়ে যাক। আর এখানে আছে root five plus root five, তাহলে এক এক দুই টু রুট ফাইভ, সহজে লিখতে পারি টু রুট ফাইভ। এই পর্যন্ত আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। তারপরেও আমি আবারও রিভাইজ দিয়ে দিই। প্রথমে আমরা এর মান তুলেছি, তোলার পরে ওয়ান বাই এ বের করে নিলাম, এই যে ডাইন পক্ষের লব হরকে root six minus root five দিয়ে গুণ করলাম। অবশ্যই মনে রাখবো ডাইন পক্ষের লব হরকে, নট বাম পক্ষ, ডাইন পক্ষের লব হরকে। তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে A square minus B square সূত্র করলাম, সূত্র করার পরে ওয়ান বাই এ পাইছি। ওয়ান বাই এ যেহেতু পাইছি, আমরা জানি মান নির্ণয় করতে হবে এইটার, এখানে আছে a the power six minus one a the power cube. ওই কারণে আমাদের জানি একটা সূত্র আসবে সামনে, ভবিষ্যতে আসবে, এটা তোমরাও জানবা একসময় অঙ্ক করতে করতে যখন এক্সপার্ট হবে তখন বুঝবা। যাই হোক, এখন a minus one by a বের করলাম, এ মাইনাস ওয়ান বাই এর মান পেলাম কত? Two root five. এবার দেখো আমরা এখন পুরো মূল অঙ্ক চলে আসতে পারি, যার মান বের করব। এতক্ষণ যেগুলো করলাম এগুলো শুধুমাত্র এই a the power six minus one by a the power কিউবের মান বের করবে বলে। তাহলে আমরা প্রদত্ত রাশিতে চলে আসি এখন। অবশ্যই এর মান বের করার জন্য আমরা এখন উপনীত হতে পারিছি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? এ the power six, ওটা তুলে নেব, a the power six minus one divided a the power cube. এখন খেয়াল করো, এই এ the power cube কিন্তু a the power six minus one দুইটার নিচেই আছে, তাহলে এটা আমি না এক জায়গায় রাখবো না, আমরা আলাদা করে ফেলবো এখনই। তাহলে a the power six divided by a the power cube, minus চিহ্ন, minus one by a the power cube. এখন খেয়াল করো, আমরা অনেকে এটা কেটে দিই, এটা মূল নিয়ম আছে ভাগ হয়ে যায়, এ the power six থেকে এ the power cube ভাগ হয়ে যায়। তো আমি বোঝানোর সুবিধার জন্য যদি কেটেও দিই তাহলে কাটলাম, এখানে ছয়টা ছিল, এখানে তিনটা ছিল এর পাওয়ার, এখানে তাহলে তিন a the power cube minus a the power cube. এখন দেখি, এখন দেখি এখানে a cube minus b cube একটা আকার ধারণ করছে, যদি কিনা আমরা আরেক লাইন বাড়াই, এই দেখো এত পর্যন্ত করলেই হবে, আমরা যদি বাড়াই A the power cube. দেখো কোনো পরিবর্তন হচ্ছে না। বীজগণিত অঙ্ক এমন একটা অঙ্ক যে আমরা সবসময় খেয়াল রাখবো যে যে লাইন এখন করছি বর্তমান এ থেকে পরবর্তী লাইন ফেরত যেতে পারি কিনা। যদি ফেরত যেতে পারি আমাদের অঙ্ক কোনো সময় ভুল হবে না, নির্ভুলভাবে করা যাবে। বেশ কয়েকটা নিয়ম করা যায়, তার ভিতরে একটা নিয়ম শিখালাম যে এখান থেকে এখানে যদি আমরা ফেরত যাই কখনো তাহলে অঙ্ক আমাদের ভুল হবে না। এককে আমরা যে পাওয়ারই করি না কেন সে একই হবে। এককে যদি স্কোয়ার করলে এক হয়, কিউব করলে এক হয়, ফোর করলে এক হয়, তাহলে আমাদের এই লাইনে কোনো সমস্যা নেই, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। এখন দেখো A cube minus B cube সূত্র আছে, মান নির্ণয়ের সূত্র A cube minus B cube. অনেকে আমরা জানি A cube minus B cube সূত্র দুইটা আছে। আবার যেহেতু আমাদের মান আছে মাইনাসের মান পাইছি, আমরা এখন মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে। দেখো এটা সম্পূর্ণ এ ধরি, এটা সম্পূর্ণ বি ধরি, তাহলে A minus B whole cube plus three into A into three A B into A minus B. আশা করি এটা বুঝতে পেরেছো। যদি কেউ না বোঝো তাহলে আমি সূত্রটা আবার বলে দিই, A minus B whole cube plus three A B into A minus B. এখন এখন চলে এসেছে আমাদের মান বসানোর কাজ। যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, সেই মানের কাজ চলে এসেছে আমাদের। এখন মান বসাবো, এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান পাইছি আমরা two root five, two root five power cube plus A A A R A ভাগ হয়ে যাচ্ছে নিয়মে, কিন্তু আমরা তাও কাটবো না, তা এখানে বোঝার সুবিধার জন্য আমরা কেটে দিই। Plus three into A minus one by এর মান, এই যে কেবলটা লিখলাম, এ মাইনাস ওয়ান বাই এর মান two root five, two root five. এখন এখানে একটা বোঝার বিষয় আছে, প্লাস টু ইন্টু রুট ফাইভের মাথার উপর কিউব আছে। এখানে যদি এক লাইন করে দেয় অনেকে বুঝবে না, অনেকে বোঝার সুবিধার জন্যই এটা আমি দুই লাইন করে দিই বা তিন লাইন করে দিই। যেহেতু অঙ্ক মুখস্থ করার কোনো বিষয় না, অঙ্ক হচ্ছে তোমার জানার বিষয়। এটা অনেকে হয়তো এক লাইনে করতে পারবা, অনেকে পারবা না, তাই আমি মনে করি পারবা না, সেই হিসাবে আমি করে দিই। এবং এ জাতীয় অঙ্ক আরও আসলে পারবা, সেই জন্যই আমি দুই এক লাইন বেশি করি। কয়টা আছে? টুর পাওয়ার কিউব, টুকে আমরা কিউব করলে জানি তিনবার গুণ হবে, দুই তিনবার গুণ হবে, তাহলে দুই গুণ দুই চার, চার গুণ দুই আট, আট ইন্টু, এই জায়গায় অনেক সময় ভুল হয়, অনেক শিক্ষার্থীর এই জায়গায় ভুল হয়, সেই জন্য এই জায়গাটা আমি দুটো লাইন বেশি করব। দেখি রুট ফাইভ কয়টা গুণ হবে? তিনটা গুণ হবে root five, root five into root five into root five, তিন, তিনটা। আর এই তিন তো আমি দুই তো তিনবার গুণ করে আট পাইছি, এটা দরকার নেই, এটা ওইভাবে থাকুক। প্লাস তিন দুগুণে ছয়, সিক্স রুট ফাইভ। দেখি বা এই জায়গায় আসি, এইট, এই রুট ফাইভ আর এই রুট ফাইভ, এক আর এক দুইটা আছে, দুইটা যদি আমরা জানি এক জাতীয় জিনিস দুইটা হয়, এ রুট ফাইভের পাওয়ার আছে ওয়ান, এ রুট ফাইভের পাওয়ার আছে ওয়ান, এক আর এক দুই, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এইট ইন্টু রুট ফাইভের স্কোয়ার ইন্টু এই দুইটা চলে গেল, বি রিমেম্বার এই দুইটা চলে গেল, একটা থাকলে into root five plus six root five. খেয়াল করো, আমরা কিছুক্ষণ আগে বর রুট স্কোয়ার আর বর্গমূলই কেটে দিয়েছি, মানে রুট আর বর্গই কেটে দিয়েছি। দেখি এই যে সেই জায়গা রুট আর বর্গই কেটে দিয়েছি, অনুরূপভাবে এটা রুট আর বর্গ যদি কেটে দেয় কি থাকছে, এইট ইন্টু ফাইভ, সরি এটা root five, root five plus six root five. তাহলে আমরা কত, আট গুণিত পাঁচ, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ root five plus six root five. এবার মাঝখানে যোগ চিহ্ন, চল্লিশ যোগ ছয় ছেচল্লিশ, ছেচল্লিশ রুট ফাইভ। এটাই আমাদের মান বের হইল, যে ছিল প্রদত্ত রাশি ছিল A six minus one divided A cube, এর মান আমরা পালাম ছেচল্লিশ রুট ফাইভ। এটাই অ্যান্সার। আশা করি তোমরা সকল সকলে বুঝতে পেরেছো। আর তারপরে আর একবার রিভাইজ দিয়ে দিই আমি সংক্ষেপে। প্রথমে প্রশ্ন দেওয়া ছিল এ মাইনাস এ সমান root six plus root five হলে A six minus one divided A কিউবের মান নির্ণয় করো। আমরা দেওয়া আছে বলে এর মান থেকে শুরু করে ওয়ান বাই এর একটা মান বের করে নিলাম, ওয়ান বাই এর মান বের করে নিলাম কারণ এ আকার ধারণ করাবো বলে। এখন আমরা যেহেতু ওয়ান বাই এর মান পেলাম, অতএব A minus one by A বের করলাম, বের করার পরে একটা মান পেলাম টু রুট ফাইভ। এই মানটা দিয়ে আমরা প্রদত্ত রাশি করতে পারছি। এখন যার মান বের করতে হবে A C A six minus one divided A cube, এটা প্রদত্ত রাশি নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা প্রথম ভেঙে নিলাম, তারপরে কিউ হইল, সে কিউব সূত্র করলাম, সূত্র করার পরে এই লাইন মান বসালাম, মান বসার পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা একটা উত্তর পেয়ে গেলাম। আশা করি সকলে বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো, আমাদের একাডেমির ঠিকানা আছে, এই ঠিকানায় তোমরা এই ফোন নাম্বার দেওয়া আছে zero one nine three six one zero nine one nine seven, এই নাম্বারে যে কোনো প্রয়োজনে তোমরা কল করতে পারো এবং আমাদের কমেন্ট বক্সে তোমরা যে কোনো সমস্যা হলে জানাতে পারো। আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে যদি কোনো সমস্যা থাকে, ন্যূনতম সমস্যা থাকে, আশা করি তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবা। যথাসাধ্য চেষ্টা করবো আমরা তোমাদের গণিতের সহ যে কোনো বিষয়তে, গণিত সহ যে কোনো বিষয়, যে কোনো বিষয়তে এবং তোমরা পরবর্তীতে কীরকম ভিডিও চাও সেই ভিডিও দেখেই সেই ভিডিও আমাদের কাছে যদি কমেন্ট বক্সে জানাও, আমরা সেই রকম ভিডিও করার চেষ্টা করব। এবং আমরা তোমরা জানো আমাদের ঠিকানা মুক্তারপুর একাডেমিক, জীবননগর। আগামীতে তোমরা যদি আমাদের এখানে এসে কোচিং করাতে চাও বা ভিজিট করতে চাও, তোমাদের জন্য সবসময় খোলা আছে আমাদের দরজা, যে কোনো সময় আসবা। আশা করি আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।